আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম রাঙ্গামাটির দ্বিতীয় পর্ব নিয়ে, আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। রাঙ্গামাটির রূপবৈচিত্র্য এতই সুন্দর যে যেদিকেই তাকাই নয়ন আর অন্যদিকে ফিরাতে মন চায় না, কারণ সৌন্দর্যের এতই মধুরতা যেন নয়ন জুড়িয়ে যায়। তাই বারবার শুধু রাঙ্গামাটির প্রকৃতি দেখি আর নৌকা দিয়ে এগিয়ে যাচ্ছি বুদ্ধ মন্দির এবং আদিবাসী গ্রামের দিকে। আপনাদেরকে প্রথমেই দেখাবো বুদ্ধ মন্দির। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু ডাল বেয়ে আমরা উপরে উঠতে হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে নদীতে নৌকা চলছে। ভূপ্রকৃতির স্বর্গরাজ্য রাঙ্গামাটি আসার পর মনের সকল ক্লান্তি দূর হয়ে যেন প্রকৃতির প্রেমে পড়ে গিয়েছিলাম।
আমি আছি আপনাদের সাথে।
এখন আপনারা দেখবেন সমতল থেকে অনেকটা উপরে চলে এসেছি আমি,
অনেকটা উপরে চলে এসেছি। এদিক দিয়ে উপরে উঠতে উঠতে এদিক দিয়ে খাড়া সোজা উপরের দিক চলে গেছে। হয়তো ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না।
কিন্তু বাস্তবে অনেকটাই খাড়া। আর এই খাড়া পথ বেয়ে পাহাড়ের উপরে ওঠাটা অনেকটাই কষ্টদায়ক ছিল আমাদের জন্য। তবুও আমরা প্রকৃতি দর্শনে যেহেতু এসেছি, তাই আমরা পেছানোর লোক নয়, আমরা এগিয়ে যাব। নিজেদের যতই কষ্ট হোক, উঁচু নিচু পথ পাড়ি দিয়ে পাহাড়ি সিঁড়ির বেয়ে বেয়ে আমরা উপরের দিক উঠছি। বুদ্ধ মূর্তির খুব কাছাকাছি চলে এসেছি। এই সেই গৌতম বুদ্ধের মূর্তি, যার উপাসনা করে পাহাড়ি উপজাতি বৌদ্ধ সম্প্রদায়।
এই যে গৌতম বুদ্ধের বিশাল আকৃতির একটা মূর্তি। আমরা অবশ্যই এখানে এসে পৌঁছলাম।
গৌতম বুদ্ধের মূর্তির পাশেই একটি পাহাড়িদের দোকান রয়েছে, যেখান থেকে আমরা কিছু আনারস এবং অন্যান্য ফল সামগ্রী কিনে খাবো শরীরে এনার্জি যোগানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কাপ্তাই লেকের একটু ভিউ, আর আমরা সমতল থেকে কতটুকু উপরে আছি। মোটামুটি ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমাদের উচ্চতাটা প্রায় সেরকমই থাকবে। আমরা প্রায় অতটুকু উচ্চতায় আছি। আমরা এখন দোকানের দিকে এগিয়ে যাচ্ছি।
এই যে আমাদের সফরসঙ্গী মুকারিম, সুজন, আরে বড় ভাই আছে।
ক্লান্ত হয়ে গেছি, সব ক্লান্ত ভাই।
কি অবস্থা এখানে এসে?
অসাধারণ লাগছে, কিন্তু অনেক টায়ার্ড হয়ে গেছি।
সুজন ভাই আপনি কিছু বলেন।
ডাব খাইতেছে, ডাব খাই তারপর বলবো।
আচ্ছা,
সামনের এই দোকানটি থেকে আমরা ডাব এবং খাবার পানি কিনে আরেকটি দোকান থেকে আনারস কিনব। আর আনারস খাওয়ার যেই তৃপ্তিটা, এটা আপনাদের সাথে শেয়ার করব, তাই কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।
কত টাকা পিস?
20 টাকা।
20 টাকা।
উড়ি মেডি আসলে সস্তা।
এটাই সস্তা পাইলাম।
ভাই আনারস খান, আনারস খান। রাঙ্গামাটির আনারস আসলে অনেক সুস্বাদু, এখানে ভাইয়েরা অনেক উৎপন্ন হয়। এই যে আনারসগুলো দেখতেছেন মাত্র 20 টাকা করে, খুব মিষ্টি এবং সুস্বাদু।
পাহাড়ি আনারস একদম তরতাজা। এই আনারসটা কিন্তু আমাদের কুমিল্লা অঞ্চলে 50 থেকে 60 টাকা কমে, যেখানে এই রাঙ্গামাটিতে
এই যে আপু বিক্রি করতেছে, এই যে আপু বিক্রি করতেছে।
পাহাড়ে এসে পাহাড়ি ফল কিরকম লাগে আপনাদেরকে খেয়ে জানাবো।
দেখছেন কি পাইছে?
ভাই
আসলে তুমি কি খাচ্ছ?
এই জায়গাতে পাচ্ছেন না? এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পাইনাপেল, যেটা বাংলায় বলে আনারস, আর পাহাড়ি ভাষায় বলে আনারস।
সাইড ব্যাগ দিছে।
তারা বলতেছে আনারস খান, আনারস খান। তো এক কথা আমি দেখি এখানে আকাশ ও আলাবিন আর সুজন তিনজন আনারস খাচ্ছে। হ্যাঁ,
কেমনে বুঝাই, বুঝাইতে গেলে তো পানি পড়ে আসবে মুখে।
অনুভূতি ওয়াও, ওয়াও, শুধু ওয়াও আর কিছু না। সুজন ভাই কিরকম লাগতেছে? খুব ভালো লাগতেছে। এত মানে এত একটা জার্নি করার পর আনারসটা খুবই অসাধারণ।
That's my boy.
সাদাত, সাদাত, আনারসটা সম্বন্ধে তুমি একটা রিভিউ দাও।
আসলে কি বলবো, রাঙ্গামাটির আনারস এত মিষ্টি আর এত সুস্বাদু যা বলে বোঝাতে পারবো না, আপনার খেতে হবে, আপনার খেলে বুঝতে পারবেন।
কেউ যদি এখানে আসেন অবশ্যই এই দোকানটা থেকে, এই বৌদ্ধ মন্দিরের পাশেই এই একটা দোকান আছে যেখানে পাহাড়ি আনারস বিক্রি করে পাহাড়ি উপজাতিরা। তো এখানে অবশ্যই আপনারা আসবেন এবং আনারস খেয়ে স্বাদটা বুঝে নেবেন। মুকারিম, তুমি বলো
আলহামদুলিল্লাহ অনেক অসাধারণ লাগছে আনারসগুলা। যারা আসবেন অবশ্যই খাবেন, ভালো লাগবে।
দামে কিরকম হয়েছে?
দামে অনেক সস্তা,
অনেক সস্তা। এটা কত টাকা?
এটা 20 টাকা, আমাদের এখানে 60 টাকা।
এটা আমাদের এলাকায় কত টাকা হতো? তাহলে মিনিমাম 40 টাকা সেফ। আর পাহাড় উঁচু নিচু বাইতে শরীরের যে এনার্জি
এনার্জির প্রয়োজন সেটা আমরা এটার থেকে অনেকটাই পূরণ করতে পারছি। 1 2 3 4 5।
এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আদিবাসীদের গ্রাম বা আদিবাসীদের বাজার। তাই আমরা সবাই পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে চলে যাচ্ছি আদিবাসী গ্রামের দিকে।
যে আপনারা দেখতে পাচ্ছেন লেকের কিছুটা ভিউ, ওই দূরে দেখা যাচ্ছে নদীতে নৌকা চলছে। আর কতটুকু এটা হচ্ছে আদিবাসী গ্রাম।
আদিবাসী গ্রাম এটা।
তা আমরা এখন আদিবাসী গ্রামের দিকে যাচ্ছি, কিন্তু আরেকটা জিনিস না দেখালেই নয়, এটা হচ্ছে আদিবাসীদের টয়লেট। এটাও দেখে রাখেন, বিপদে পড়লে একটা কাজে লাগবে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম আদিবাসী গ্রামের খুব কাছাকাছি। এখন আপনারা দেখবেন আদিবাসী গ্রাম বলতে আদিবাসী একটি বাজার। এই বাজারের কিছুটা অংশ দেখিয়ে আমাদের ভিডিও শেষ করব। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে লাইক দিয়ে সঙ্গেই থাকবেন।